নকশীকাঁথার ইতিহাস বহু শতাব্দী পুরনো এবং এটি ভারত ও বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী লোকশিল্প। গ্রামীণ নারীরা পুরনো কাপড় দিয়ে এই কাঁথা তৈরি করতেন, যেখানে তাদের দৈনন্দিন জীবন, অনুভূতি এবং প্রকৃতির দৃশ্য ফুটিয়ে তোলা হতো। নকশা শব্দটি থেকে এর নামকরণ করা হয়েছে, যা এই শিল্পের শৈল্পিক নকশাকে বোঝায়। এটি শুধুমাত্র একটি সেলাই করা চাদর নয়, বরং গ্রামীণ নারীদের আবেগ, ভালোবাসা ও দৈনন্দিন জীবনের প্রতিচ্ছবি, যা পুরনো কাপড়ের উপর সুই সুতোয় বোনা হয়। কাঁথা শব্দটি সংস্কৃত শব্দ কন্থা থেকে এসেছে, যার অর্থ জীর্ণ বা পুরনো কাপড়ের টুকরো। সাধারণ কাঁথার উপর যখন বিভিন্ন শৈল্পিক নকশা করা শুরু হয়, তখন তা নকশীকাঁথা নামে পরিচিতি পায়। প্রায় ৫০০ বছর আগে কৃষ্ণদাস কবিরাজ রচিত শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত বইয়ে প্রথম কাঁথার উল্লেখ পাওয়া যায়। নারীরা মনের মাধুরী মিশিয়ে কাঁথায় ফুল, লতাপাতা, পাখি, মাছ, নৌকা, গ্রামীণ দৃশ্য, এমনকি ধর্মীয় ও পৌরাণিক প্রতীকও ফুটিয়ে তুলতেন। এই নকশাগুলো ছিল তাদের পারিপার্শ্বিক জীবন ও সংস্কৃতির প্রতিফলন। সাধারণত বর্ষাকালে যখন ঘরের বাইরে কাজ কম থাকত, তখন গ্রামীণ নারীরা অবসর সময়ে একত্রিত হয়ে বা একাকী এই সূচিকর্ম করতেন। একটা সময় নকশীকাঁথা শুধুমাত্র পারিবারিক বা উপহার সামগ্রী হিসেবে ব্যবহৃত হলেও বর্তমানে এটি একটি জনপ্রিয় হস্তশিল্প হিসেবে বাণিজ্যিক রূপ পেয়েছে। এর শৈল্পিক কদর এখন দেশ ছাড়িয়ে বিদেশেও ছড়িয়ে পড়েছে। যদিও সময় সাপেক্ষ ও পরিশ্রমী হওয়ায় ঐতিহ্যবাহী নকশীকাঁথা তৈরির চল কিছুটা কমেছে, তবুও এটি বাংলার লোকশিল্পের এক গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে আজও টিকে আছে।